লিবিয়ার সাগর তীর থেকে গত দুই দিনে একষট্টি অভিবাসন প্রত্যাশীর মরদেহ উদ্ধার করা হয়েছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীন জরুরি স্বাস্থ্য পরিষেবা সংস্থা the Emergency Medicine and Support Centre এ তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ওই মেডিসিন ও সাপোর্ট সেন্টারের তথ্য অনুযায়ী শুক্রবার রাজধানী ত্রিপোলি থেকে পশ্চিমে উপকূলবর্তী দুই এলাকা মেল্লিতা থেকে তিন জনের এবং জুয়ারা থেকে বারো জনের মরদেহ উদ্ধার করা হয়। এর পরের দিন জুয়ারা, আবুকাম্মাস ও মেল্লিতার সাগর তীর থেকে উদ্ধার করা হয় আরও ছেচল্লিশ জনের মরদেহ। গত সেপ্টেম্বরের মাঝামাঝি লিবিয়ার উপকূল থেকে ইতালির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল একটি ইঞ্জিন চালিত নৌযান। সেই নৌযানে ছিলেন কমপক্ষে পঁচাত্তর জন অভিবাসন প্রত্যাশী, যাদের বেশিরভাগই সুদানের নাগরিক। সাগর পথে কিছুদূর অগ্রসর হওয়ার পর নৌযানটিতে আগুন ধরে যায়। পরে আর সেটির কোনো খবর পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে মৃত এই ব্যক্তিরা সেই নৌযানটির যাত্রী ছিলেন। এক বিবৃতিতে the Emergency Medicine and Support Centre জানিয়েছে, উদ্ধার মৃতদেহগুলোর মধ্যে কয়েকটি কবর দেওয়া হয়েছে, বাকি দেহগুলি অটোপসির জন্য মর্গে রাখা হয়েছে। সমুদ্র পথে ইউরোপ গমনের জন্য বেশ পরিচিত এবং জনপ্রিয় একটি রুট লিবিয়া। জাতিসংঘের অভিবাসন ও অভিবাসী পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণ সংস্থা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন অব মাইগ্রেশনের তথ্য অনুসারে বর্তমানে রাজধানী ত্রিপোলি সহ লিবিয়ার একশো শহরে বসবাস করছেন পঁয়তাল্লিশটি দেশের আট লাখ চুরানব্বই হাজার আটশো নব্বই জন অভিবাসন প্রত্যাশী। নথিবিহীন এই লাখ লাখ অভিবাসন প্রত্যাশীদের সবার লক্ষ্য একটাই, সমুদ্রপথে ইউরোপ গমন।